mahishadal rajbari. সপ্তমী 2022-এর দুর্গাপূজার দিন সকালে কলকাতা থেকে রওনা হয়ে আমরা এসেছিলাম মহিষাদল রাজবাড়িতে। এক্সপেরিয়েন্স করেছিলাম এখানে থাকার ব্যবস্থা আর রাজকীয় খাওয়া দাওয়া। আমরা গেছিলাম আর ঘুরে দেখেছি 7 কিলোমিটার দূরের গেওখালি, আর অবশ্যই ছিলাম রাজবাড়ির দুর্গাপুজোতে। প্রথম পর্বের লিঙ্ক ওপরে I button আর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, একবার দেখে নিতে পারেন।
আমরা গেঁওখালি থেকে ঘুরে এখন আবার মহিষাদল রাজবাড়ির সামনে চলে এসেছি। আর এবার একটু রাজবাড়িটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, আর তার সঙ্গে রাজবাড়ির ইতিহাসটা আপনাদের বলবো।
ষষ্ঠাদশ শতকে তখন দিল্লিতে মোঘল রাজ আকবর, তার খুব বিশ্বস্ত সেনাধ্যক্ষ তখন উত্তরপ্রদেশের জনার্দন উপাধ্যায় নদীপথে মহিষাদলে আসেন এবং এসে এখানে রাজত্ব স্থাপনের জন্য উনি ইচ্ছা প্রকাশ করেন। তখন এখানকার জমিদার ছিলেন কল্যাণ রায়চৌধুরী। উনি তার কাছ থেকে নিলামে এই জমিদারি কিনে নেন।
চলুন এবার একটু রাজবাড়ির ভেতরটা আমরা যাই, আর ওখানটা ভেতরটা পুরোটা ঘুরে দেখি কোথায় কি আছে। অন্যান্য সময় সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি বাইরের যে কোনো কেউ টিকিট কেটে এখানে ঢুকতে পারে, 15 টাকা করে টিকিট। জুতো এখানে খুলতে হয়, জুতো খোলার জায়গা হচ্ছে এখানে, কিন্তু যেহেতু আমরা এখানে গেস্ট হিসেবে আছি তাই আমাদের জুতো খোলার কোনো দরকার নেই, আমরা জুতো পরেই ঢুকতে পারি। তো এইখানে ঢুকেই হচ্ছে এরকম সুন্দর মঙ্গল ঘট পাতা, এটা হয়তো পুজোর জন্য এখন রাখা হয়েছে।
মঙ্গলগড় ঘটরা।
দুটো শ্বেতপাথরের হাতি, কামান, আর এই ঘরগুলো হচ্ছে এক একটা মিউজিয়ামের রুম। এটা দরবার কক্ষ 1। এখানে ভেতরে নানা রকম সোফা, ফার্নিচার যেগুলো রাজপরিবারের ইউজ করা সেই সব জিনিসগুলো আছে রাখা। আর
তবে ভেতরে ফটো তোলা বারণ।
হ্যাঁ, ভেতরে ফটো তোলা স্ট্রিক্টলি বারণ, ওখানে লেখাই আছে যে কোনো ছবি তোলা নিষেধ, এবং আমরা ভেতরে কোনো রকম ছবি কালকেও তুলিনি এবং আপনাদের দেখাতে পারবো না।
এইভাবে জমিদারি বংশ চলতে লাগলো। কিন্তু এক সময় আনন্দলাল উপাধ্যায়ের স্ত্রী জানকী দেবী আনন্দলালের মৃত্যুর পর অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জমিদারি প্রথা চালাচ্ছেন। কিন্তু এক সময় যেহেতু কোনো পুত্র সন্তান উত্তরাধিকার ছিলেন না, উনি তখন তার প্রথম বড় মেয়ের ঘরের যে প্রথম সন্তান, জ্যেষ্ঠ সন্তান, তার গুরুপ্রসাদ গর্গের কাছে এই জমিদারি প্রথা তার কাছে হ্যান্ড ওভার করেন। এবার গুরুপ্রসাদ গর্গের যে নাতি, তিনিও ছিলেন সন্তানহীন। তখন উনি একজন সন্তান দত্তক নেন, তার নাম লক্ষ্মণ প্রসাদ গর্গ। সেই লক্ষ্মণ প্রসাদ গর্গেরই বংশলতিকায় এখন এই বর্তমান রাজপরিবার চলছে।
তো এই এর দরজার দুটো সাইডে এরকম দুজন মূর্তি আছে, এই সাইডেও একজন আছেন। তো এবারে এই ঢুকে এই মিউজিয়ামের পরে এই হচ্ছে শিকার কক্ষ। এখানে নানা রকমের শিকারের সামগ্রী, জন্তু জানোয়ারের স্টাফিং করা মূর্তি, 3-4টে রয়্যাল বেঙ্গলের বিশাল আকৃতি মূর্তি আছে, লেপার্ড আছে, ভাল্লুক আছে, ক্রোকোডাইল আছে এবং মানে খুব সুন্দর করে রাখা আছে। এরপরে এখানে দেখুন কিছু রাজপরিবারের ব্যবহার করা পুরোনো দিনের বাসনপত্র, পাথরের থালা বাটি সব রাখা। এদিকে আছে অস্ত্রকক্ষ 3, যেখানে রাজপরিবারে ব্যবহার করা সব অস্ত্র ইউজগুলো রাখা আছে, তরোয়াল, বর্ষা, দা, যেগুলো রাজপরিবারের আগেকার দিনের যে সৈন্য ছিল তারা যেগুলো ইউজ করতো সেগুলো আছে। শুধু তাই নয়, এখানে রাজপরিবারের সৈন্যরা যে ব্যাজ ইউজ করতো সেই ব্যাজগুলো এখানে রাখা আছে,
এই বংশের দুই শাখা বর্তমানে কলকাতায় বসবাস করেন। তারা দুজনে ঠিক করলেন 2012 সালে এখানে একটা মিউজিয়াম স্থাপন করবেন, যাতে এই প্যালেসটাকে আরও একটু ইউজফুল করা যায় আর একটু ট্যুরিজম অ্যাট্রাকশন করা যায়। তো 2012 সালে এখানে একটি মিউজিয়াম স্থাপিত হলো। এই পরিবারের সমস্ত ইতিহাস, তারা যা কি শিকার করেছেন, কি অস্ত্র ব্যবহার করতেন, এই সময় অনেক নামকরা ওস্তাদরা এখানে এসেছেন, তাদের সমস্ত কর্মকাণ্ড নিয়ে এইখানে মিউজিয়াম খোলা হলো।
এখানে রাখা আছে। এই প্যাসেজ দিয়ে এসে এই জায়গাটা হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া, আর এইখানেই হচ্ছে আমাদের ঘরগুলো, যারা এখানে স্টে করে তাদের ঘরগুলো হচ্ছে এখানে। বাইরের লোকেদের কিন্তু এই জায়গায় ঢুকতে দেওয়া হয় না। এখানে দরজার সামনে পরিষ্কার লেখা আছে প্রবেশ নিষেধ, রেস্ট্রিক্টেড এরিয়া। এখানে একটা দেখুন বড় ঘন্টা, লোহার বিশাল বড়, হয়তো আগেকার দিনে অ্যালার্ম সিস্টেমের জন্য বাইরে কোনো আক্রমণ হলে বা কোনো কারণে দরকার হলে এটা ইউজ হতো। নিচে দুটো বড় লোহার সিন্দুক, এর মধ্যে কী ছিল জানি না। স্বভাবতই এরকম সিন্দুক দেখলে সবার মনে একটাই কথা জেগে ওঠে, সেটা হচ্ছে গুপ্তধন।
মোহর
তো এখানে একটা বিশাল বড় শ্বেতপাথরের টেবিল মাঝখানে রাখা, আর এখানে হচ্ছে পুরোনো দিনের একটা পিয়ানো। তো এইরকমভাবে ঘুরতেই রাজপরিবারে আর কি, পুরোনো দিনের রাজপরিবারে ঘোরার এটাই একটা মজা যে এইসব পুরোনো দিনের এইসব জিনিসগুলো দেখা যায়, যেগুলো এখন অলমোস্ট অবলুপ্তির পথে। এইটা হচ্ছে একটা রথের চূড়া, এখানে যে রথ আগে চলতো তার চূড়াটা এনে রাখা হয়েছে। রথটা এখন হয়তো আর এই রথটা চলে না, অন্য রথ চলে, কিন্তু পুরনো রথের চূড়াটা এখানে রাখা হয়েছে।
তো কালকে যখন আমরা মিউজিয়ামের নানান কক্ষ দর্শন করছিলাম তখন ওখানে নানান রকম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দেখেছি, এমনকি ওস্তাদ বড়ে গোলাম আলী এখানে সন্তুর বাজাচ্ছেন সেই সমস্ত ফটো দেখেছি এবং সেই সন্তুরটা এখানে রাখাও আছে, আপনারা আসলে মিউজিয়ামে ওটাও দেখতে পাবেন। খুব ইন্টারেস্টিং, খুব ভালো লাগবে। তো আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস পড়ে ফেললাম, যেটা হলো যে খুব ক্লাসিক্যাল সিঙ্গার কুমার প্রসাদ মুখার্জি উনি বলেছেন এখানকার এক বংশধর যিনি হলেন রামপ্রসাদ গর্গ, তিনি ছিলেন লেজেন্ডারি সিঙ্গার ফৈজল খানের শিষ্য, খুব প্রিয় শিষ্য বলে উনি উল্লেখ করেছেন।
তো এইখানে প্যাসেজ দিয়ে ঘুরে এখানেও একটা বড় সিন্দুক এপাশে। এখানে হচ্ছে দেখুন একটা আগেকার দিনে সেই বাচ্চার প্র্যাম, আর এইদিকে একটা প্রমাণ সাইজের পালকি। নিশ্চয়ই রাজপরিবারের যারা রানীমারা ছিলেন তাদের নিয়ে যাওয়া আসার জন্য এই পালকিটা ইউজ হতো। খুব নোট করার মতো একটা ব্যাপার হচ্ছে, আকবরের যিনি অভিভাবক ছিলেন তার ছোট বয়সের একটা স্টেজ অবধি যিনি অভিভাবক ছিলেন এবং সম্রাট হুমায়ুনের যিনি খুব ক্লোজড একজন বিশ্বস্ত সহকারী ছিলেন আর কি বলা যায়, এবং ওই সময় মুঘল সাম্রাজ্যের সৈন্যদলের অন্যতম বিশ্বস্ত প্রধান সেনানায়ক বৈরাম খান, তার দেওয়া একটি ব্যাজ বা তার দেওয়া একটি স্মৃতিফলক এই মিউজিয়ামে কিন্তু রাখা আছে। আজকের দিনে ঐতিহাসিক মূল্য অপরিসীম।
রাজবাড়ির এই জায়গাটা প্রাইভেট জায়গা, শুধু যারা গেস্টরা থাকেন তাদের জন্যই অ্যালাউড। ওই দিকে হচ্ছে খাওয়ার জায়গা, যেখানে আমরা কালকে আপনাদের দেখিয়েছি ডাইনিং টেবিল। এই দিকটা, সামনের দিকটা, এখানে হচ্ছে এন্ট্রেন্স গেট। রাজবাড়ির পরিবার তারা এখান দিয়ে যাতায়াত করেন। চলুন আমরা একটু ওই দিকটা দেখে নিই। বাইরে রাজপরিবারের কিছু গাড়ি দাঁড়িয়ে আছে, ওই দিকটা দেখে নিই, কারণ ওখানে একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদের দেওয়ার আছে। এই যে রাজবাড়ি, এই রাজবাড়ি কিন্তু মেইনলি তিনটে পার্টে বিভক্ত। এক হচ্ছে পুরনো রাজবাড়ি, যেটাকে বলা হয় সিংহদুয়ার। দ্বিতীয় হচ্ছে এই আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে লালকুঠি।
লাল
আর তৃতীয় হচ্ছে ফুলবাগ প্যালেস, যেটাতে আমরা আছি এবং যেটা কম্পারেটিভলি রিসেন্ট কনস্ট্রাকশন, সেটা হচ্ছে এটা, যার পিছন সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডে আমরা আছি।
1926।
দোতলায় রাজপরিবারের সদস্যরা থাকেন। আর এইখানে আমরা কালকে সন্ধ্যাবেলা গেছিলাম, আপনারা দেখেছেন। এই হচ্ছে দ্বিতীয় তলে হচ্ছে এখানকার রান্নাঘর, ওই সাইডটা কিছুটা। তো কিভাবে রান্না হয়, কত বড় রান্নাঘর, কি যিনি রান্না করেন তার সাথে আমরা কথা বলেছি, দেখেছেন কি সুন্দর। এখনও অবধি প্রথাগতভাবে কাঠের জ্বালানিতে এখনও অবধি রান্না হয়, কোনো গ্যাসের ইউজ হয় না। আর এটা হচ্ছে লাল কুঠি। এই কুঠি তৈরি হয়েছিল তার কারণ হচ্ছে এখানে দেখুন একটা জলাশয় আছে। এই যে দিঘিটা, এটা একটা বড় দিঘি, আরও বড় ছিল, এখন হয়তো অনেকটা ছোট হয়ে গেছে। এই দিঘি থেকে গরমকালে খুব সুন্দর হাওয়া আসতো, তো সেই জন্য রাজপরিবারের সদস্যদের গ্রীষ্মকালীন আবাস ছিল এই লালকুঠি। তো এখন এর ভেতরে সেরকম বসবাসের যোগ্য কিছু অবস্থায় নেই, কিন্তু লালকুঠিটা এখনও তার ঐতিহাসিক সাক্ষ্য বহন করে চলেছে। আর এর মধ্যে যেগুলো শুনলাম আমি, যে আগেকার দিনে যে সেই হাতে টানা পাখা, মানে ওপর থেকে সিলিং থেকে সেই কাপড়ের পাখা ঝুলতো, নিচে হাতে টানতো, সেরকম পাখা নাকি এখনও ভেতরে আছে। তো মাঝে মাঝে ওনারা যান পরিষ্কার টরিষ্কার করতে, তো তখন কিন্তু সেই জিনিসগুলো সেরকম অবস্থায় ভেতরে যদি কেউ ঢোকে ওই জিনিসগুলো এখানে দেখা যায়। তো সেই সব ঐতিহাসিক জিনিস কিন্তু এখনও এর মধ্যে ঠাসা আছে। তো ভবিষ্যতে হয়তো এখানে অন্য কিছু তৈরি হবে, হয়তো গেস্ট হাউস বা কিছু হবে, বাট এখনও পর্যন্ত এইটা খুব বিধ্বস্ত অবস্থায় আছে। এটা হচ্ছে লালকুঠি। চলুন এবারে একটুখানি রাজপরিবারের কুল দেবতার যে মন্দির সেখানে একটুখানি ঘুরে আসি।
তবে সম্ভবত মন্দির বন্ধ থাকবে, 10টায় ঠাকুরমশাই আসেন তখনই খোলা হয়।
শীঘ্র কিছুদিন আগেই রং টং করা হয়েছে, খুব পরিপাটি অবস্থায় লাগছে। এই আমরা মন্দিরের সামনে এসে গেছি। আমি এখন আর ভেতরে ঢুকবো না, কারণ সবই এখন বন্ধ। তো আমি এখান থেকেই আপাতত দেখাচ্ছি।
একটা খুব সুন্দর এখানে বৈশিষ্ট্য চোখে পড়লো। আজকে মহা অষ্টমীর দিন সারা মহিষাদলে আমরা এখান থেকে যে গেঁওখালি অবধি গেলাম, এমন কোনো প্যান্ডেল নেই যেখানে সকাল থেকে মহালয়ার স্তোত্রপাঠ হচ্ছে, ওই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর মহালয়ার পাঠ হচ্ছে।
কি যে ভালো লাগছে।
মানে এটা আমি জানি না, এনারা হয়তো কোনো সমস্ত পূজা কমিটির কোনো মিটিং বা কিছুতে ফিক্স করেছেন। প্রত্যেকটা মন্দিরে সকাল থেকে এখনো পর্যন্ত এমন কোনো প্যান্ডেল নেই, একটা প্যান্ডেল নেই। অন্তত আমরা 10টা প্যান্ডেল ক্রস করেছি, বিশ্বাস করুন এমন একটা প্যান্ডেল নেই যেখানে বাজছে না। সমস্ত প্যান্ডেলে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর মহালয়ার পাঠ হচ্ছে সকাল থেকে। মানে পুরো মহিষাদল এখন এই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের এই কণ্ঠস্বর আর চণ্ডীপাঠে মম করছে।
সকালবেলা এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিতে দিতে বেশ ঘাসের একটা মোড়া কার্পেটের উপর দিয়ে হাঁটতে হাঁটতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের এই মানে স্তোত্রপাঠ মানে অসাধারণ লাগছে, এত ভালো লাগছে কি বলবো। আর মহাঅষ্টমীর সকালটা একদম পুরো জমে গেছে।
মেদিনীপুরের একটা বড় অংশ জুড়ে অনেক গড় বা দুর্গে আপনারা দেখেছেন যে এই পুরুলিয়া, মেদিনীপুর এইসব জায়গায় একসময় খুব বড় করে বর্গি আক্রমণ হয়েছিল। এখানেও সেই সম্ভাবনা ছিল। সেই বর্গি আক্রমণ থেকে বাঁচার জন্য এরা এখানে কিন্তু পরীক্ষা কেটে রেখেছিল পুরো এই যে প্রাসাদ এটাকে বেষ্টিত করে। তো এই যে পরীক্ষা, এটা প্রায় 30 ফুট গভীর ছিল এবং একসময় এখানে প্রচুর কুমির ছাড়া ছিল, যাতে বর্গি আক্রমণ সামলানো যায়, অ্যাটলিস্ট ইনিশিয়াল একটা রেজিস্ট্যান্স সেখানে দেওয়া যায়। রাস্তা দিয়ে এসে এই হচ্ছে মেন গেট এখানে ঢোকার। এদিক দিয়ে ঢুকে এসে এখানে টিকিট কাউন্টার আছে, যারা বাইরে থেকে আসেন তারা এখানে টিকিট কেটে গ্রাউন্ড ফ্লোরে মিউজিয়াম ঘোরেন। আর যারা গেস্টরা আসেন তাদের পার্কিং হচ্ছে এই সামনে, এখানে রেখে পেছনে ফুলবাগ প্যালেসে ঢুকতে হয়। এটা হচ্ছে ফুলবাগ প্যালেস, যেটা কম্পারেটিভলি নতুন তৈরি হয়েছে। আর প্রধান যে পুরনো যে রাজপ্রাসাদ সেটা কিন্তু এখন অনেকটা ধ্বংসপ্রাপ্ত। তো সেখানে অলরেডি একটা গেস্ট হাউস তৈরি করার জন্য রিনোভেশনের কাজ চলছে। আর থার্ড মানে একদম পুরনো রাজপ্রাসাদের সামনে যে সিংহদুয়ার সেখানে যাব, তার পাশেই হচ্ছে দুর্গাপুজো হচ্ছে এখন, আমরা একটু বাদে সেখানে যাব, গিয়ে দেখব। আর সেখানকার যে কুলদেবতা আগেকার যে মন্দির ছিল সেটাও আমরা ঘুরে দেখব। কিছু চলুন, এবারে অনেকটা ঘুরে নিয়েছি, এবার একটু রুমে যাওয়া যাক। এবার ওটমা, আমরা তো পুরো মহিষাদল ঘুরে নিলাম।
এখন আমরা একটুখানি এই ফুলবাগ প্যালেসের ছাদে যাচ্ছি। ছাদ থেকে শুনেছি খুব সুন্দর দেখায় পুরো জায়গাটা। তো আমার সঙ্গে এখানে আছেন লক্ষ্মীকান্ত বাবু, লক্ষ্মীকান্ত জেনা, যিনি আমাদের এই সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছেন। তো এখানে কেউ এলে উনি মোটামুটি দেখাশোনা করেন, আর সমস্ত কিছু ঘুরিয়ে দেখানো গাইডের কাজ সব উনি করেন। চলুন, ছাদের প্রায় সামনে এসে গেছি। এই সাইডটা থেকে পরীক্ষাটা দেখা যাবে। সকালবেলা আমরা পরীক্ষার পাশে থেকে দেখেছিলাম। এই যে এখানে নিচে ওইখানটা হচ্ছে পরীক্ষাটা, আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে ওই মন্দিরটা হচ্ছে এনাদের প্রাচীন যে মানে প্রথম যে রাজবাড়ি, সেই রাজবাড়ির কুলদেবতার মন্দির। ওখানেও রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, প্রায় 300-400 বছরের পুরনো মন্দির বিগ্রহ। তো কালকে আমরা ওখানে গেছিলাম, আজকেও যাব একটু বাদে। ওই প্যান্ডেল করে ওখানে পুজো হচ্ছে রাজবাড়ির ঠাকুর দুর্গা ঠাকুর। পরীক্ষা পেরিয়ে এখন আমরা যাচ্ছি পুরনো রাজবাড়ির দিকে, সিংহদুয়ার যেখানে আছে এবং পুরনো রাজবাড়ি যেখানে আছে, আর ওখানেই দুর্গা পুজো হচ্ছে। আর ওখানে আমরা একটু অঞ্জলি দেবো। আজকে মহাঅষ্টমী, আমরা এখন একটু অঞ্জলি দিতে যাচ্ছি। খুব তাড়াতাড়ি আমাদের করতে হবে, হাতে বেশি সময় নেই। এসে ব্রেকফাস্ট করেই রওনা দেবো। এখান থেকে প্ল্যান আছে বালাসোরের দিকে যাওয়ার, একটা নতুন বিচে আমরা যাব, আপনাদের নিয়ে যাব, যেখানে এখনও অবধি সেরকম প্রচার পাইনি। তো এখান থেকে প্রায় 5 ঘন্টা টাইম লাগবে ওখানে যেতে। এই এখন আমি এসে গেছি হচ্ছে পুরনো মন্দিরের সামনে, যেটা ছিল পুরনো রাজবাড়ি পরিবারের কুলদেবতাদের মন্দির। এই হচ্ছে সেই মন্দির যার ভেতরে আছে রাধাকৃষ্ণের প্রায় 300-400 বছরের পুরনো বিগ্রহ। এই হচ্ছে মন্দির, আর সামনে আছে দুদিকে দুখানা নহবতখানা। এই দেখুন দুটো নহবতখানা, যেখানে আগে যখনই কোনো প্রোগ্রাম হতো এখানে, তার জন্য কিন্তু সানাই বা অন্যান্য আসর বসত।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে সিংহ দুয়ারের নিচ দিয়ে আমি যাচ্ছি। এখান দিয়ে টোটো বা ছোটো গাড়ি যাতায়াতের রাস্তাও আছে। তো এই হচ্ছে সিংহদুয়ার, যেটা এখন অলমোস্ট অ্যাবান্ডন। এখান দিয়ে ঢুকেই আগে রাজবাড়িতে প্রবেশ করতে হতো। আর ঢুকে আমি দেখিয়ে দিই, আমি ওদিকেই যাচ্ছি। ঢুকে সোজা যে বাড়িটা দেখা যাচ্ছে ওটাই ছিল আগের রাজবাড়ি, অ্যাকচুয়াল যে প্রথম রাজবাড়ি সেটা ছিল এটাই। আর এটা এখন পুরোপুরি অ্যাবান্ডন ছিল, তো এখন ভেঙে এটাকে একটু রিনোভেট করে গেস্ট হাউস তৈরি হচ্ছে। প্রায় 50-60 জনের থাকার ব্যবস্থা এখানে তৈরি হচ্ছে। তো এক্সপেক্টেড যে এখন থেকে মোটামুটি 6 মাস 8 মাসের মধ্যে এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। রেডি হয়ে গেছি, এখন বিল মিটিয়ে আমরা গাড়িতে উঠছি। আর আজকে আমাদের ব্লগ আমরা এখানেই শেষ করব। রাজবাড়ির ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আর খুব তাড়াতাড়ি আসবো সামনের ব্লগ নিয়ে। সেই ব্লগে থাকবে উড়িষ্যার একটা সিরিন বিচ, যেখানে এখনও অবধি সেরকমভাবে খুব একটা বেশি লোক যায় না। তো আমরা এখন এখান থেকে সেখানেই যাচ্ছি, বালাসোরের কাছে বিচটা। আর বিচ ক্যাম্পে আমরা থাকবো আজকে, সেই প্ল্যান আছে। তো দেখতে থাকুন আমাদের চ্যানেল, খুব শিগগিরই ফিরবো।
তো আজকের মতো বন্ধুরা টাটা, খুব শিগগিরই আবার দেখা হবে।
টাটা। তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের ভিডিও? আশা করি ভালো লাগছে। তো তাহলে আর কি, বেরিয়ে পড়ুন Road e-BONG আমরা সঙ্গে আপনারা।
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।